দেখেন কি দুষ্টু, দুষ্টামি করে সারা বাড়ি মাথায় নেয়। আমি বলছিলাম পিক তুলবো, তা তুলতেই দেবে না। হাতে পায়ে পুরা সব জায়গায় লিপস্টিক মাইখা পুরো একসাথে। তা শুধু ধরে দেখেন, তা একটু কষ্ট করে ধরেছি, তাও আসবে না, তাও যাইতে চায়। আল্লাহ, অনেক দুষ্টুমি করে। দেখুন মুখে কি মাখছে, লিপস্টিক মাইখা আমার কাছে আসছে পুরো একসাথে। তা আমি বলছি পিঠামো, তা দরজা আটকে ফেলছে বাসা দিয়া। তো আমি বলছি দরজা খোল, তাও খুলবে না, ধাক্কা দিয়ে ধরে বলছে। নিয়ে গেলাম। এই পড়বি, ঠিক আছে। দিচ্ছি। দেখছেন কি দুষ্টুমি করে, আমাদের বাসায় যায়, আবার ওদের বাসায় এসে দরজা আটকায় ফেলে। তা আমি বলছি পিটামো পিটামো, তার জন্য দরজা আটকায় ফেলছে মারমু দেখে। তাই আমি বলছি তোদের বালতি নিয়ে গেলাম, কেন বলে না না, তাও দরজা খুলছিল। তো কি মেরে দেখেন নেই কিনা, তখন দেখে হাতে নিছি, তাও বাইরে এসে আবার দেখেন রাইখে দিয়েছি, তবে দেখেন পায়ে ওই লিপস্টিক মেখে। আল্লাহ, তো দূরে যায়, পিটামো বলছি তাই দূরে যায়। ওই দেখেন এই। হাতে লাঠি নিচে দেখে দেখেন গাছের কোল যায়, আবার এদিকে আসে, বলে ধরতে পারবে না, মানে তুমি ধরতে পারবে না। এই দেখেন কি দুষ্টুমি করেন দেখেন। আল্লাহ, এত দুষ্টু হয় পিচ্চিরা। আমার আবার পিচ্চিদের সাথে দুষ্টুমি করতে ভালো লাগে, সব বুঝে মনে হয়, এমন কিছু নাই বুঝে না। লাঠি ফেলাম না। তোর দরজা দিব, তোর দরজা দিব, তোর দরজা দিব।
তোমার গলি লাগতে দিও না। তোমার মার কাছে যাই বাবা।